অস্বাভাবিকভাবে দাম বাড়িয়ে বিমানের টিকিট নিয়ে নৈরাজ্য করছে ট্রাভেল এজেন্সিগুলো। এর সাথে জড়িত ১৩টি এজেন্সি চিহ্নিত করেছে বেসামরিক বিমান মন্ত্রণালয়। তবে এখনই নাম বলতে চান না বেসামরিক বিমান ও পর্যটন উপদেষ্টা। বলছেন, পান দোকানদারও ট্রাভেল এজেন্সির মালিক। এরকম ২০,০০০ অনিবন্ধিত ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নিতে ডিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া নিবন্ধিত কোনো এজেন্সির টিকিটের গায়ে দাম, এজেন্সির নাম ও নিবন্ধন নম্বর লেখা না থাকলেও আইনের আওতায় পড়বে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
প্রতি বছর ৮০ লাখ থেকে ১ কোটি যাত্রী পরিবহনের সক্ষমতা আছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের। গত বছর যাতায়াত করেছিল ১ কোটি ৩০ লাখের মতো। এই বিমান যাত্রীদের বেশিরভাগ সময়ই অস্বাভাবিক দামে টিকিট কিনতে হয়েছে। এক্ষেত্রে বড় ছোট কিছু এজেন্সির কারসাজির তথ্য পেয়েছে বিমান মন্ত্রণালয়।
এজেন্সির নিবন্ধন বাতিল করার জন্য আপনারা জানেন সম্প্রতি ১৩টা ট্রাভেল এজেন্সির আমরা নাম পেয়েছি এবং এই ১৩টা ট্রাভেল এজেন্সি যেন টিকিট বিক্রয় না করতে পারে তাদের সেটা ব্লক করা এবং তাদের শাস্তি দেওয়া যায়, ওই প্রক্রিয়াটা অলরেডি শুরু করেছি।
আমাদের দেশের টিকিট সৌদি আরব থেকে বিক্রি হচ্ছে, ইন্ডিয়া থেকে বিক্রি হচ্ছে, দুবাই থেকে বিক্রি হচ্ছে এবং এই অনলাইনে এই টিকিট বিক্রি করে চাহিদা সরবরাহের যে ঘাটতি তৈরি করা হচ্ছে, আমরা সামগ্রিকভাবে এই নৈরাজ্যকে থামাতে চাই। আমাদের তদন্তের স্বার্থে এই সংখ্যাগুলোতে আমরা যাব না এই মুহূর্তে।
সারা দেশে নিবন্ধিত ৫,০০০ ও অনিবন্ধিত ২০,০০০ travelagency রয়েছে, যারা টিকিট বুকিং সহ নানাভাবে দাম বাড়িয়ে যাত্রীদের জিম্মি করছে।
এই পান দোকান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এরা একটা কৃত্রিম সংকট তৈরি করে সকলে মিলে। এই একটা টিকিটের পিছনে যখন এতগুলো লোক ছুটে, এবং আমাদের তদন্তে আমরা দেখেছি যে যিনি ম্যান পাওয়ার বা ইয়ের ব্যবসা করেন ওনার নিজের ট্রাভেল এজেন্সি আছে। এই নৈরাজ্য বা এই দুর্বৃত্তায়নটা একদিনে হয়নি, এটা গত বহু বছর যাবতের একটা সম্মিলিত ফল। কিছু সাধু দুষ্টু মানুষ এটার সাথে সংশ্লিষ্ট, যারা এই নৈরাজ্য করার ভিতরে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে।
এক্ষেত্রে ব্যবস্থা নিতে স্থানীয় পর্যায়ে ডিসি ও রাজধানীতে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নির্দেশনা দেওয়া হয়েছে। টিকিটের গায়ে দাম, এজেন্সির নাম ও নিবন্ধন নাম্বার না থাকলে কোনো এজেন্সি ছাড় পাবে না।
সকল জেলা প্রশাসকদেরকে লাইসেন্সবিহীন ট্রাভেল এজেন্সিদেরকে মোবাইল কোর্ট দিয়ে যেন ধরতে পারে সেই জন্য আমরা অলরেডি অনুরোধ জানিয়েছি এবং ইতোমধ্যে আমাদের কিছু কিছু জেলা প্রশাসক অলরেডি মোবাইল কোর্ট শুরু করেছে।
এক একজন ম্যাজিস্ট্রেট প্রতিদিন এই কয়টা টিকিট নিয়ে 4টা দাগে আমি বলে দিয়েছি আমাদেরকে প্রত্যেক দিন একটা করে রিপোর্ট করার জন্য। সো ওই রিপোর্টের বেসিসে আমরা আমাদের যে আইনি সক্ষমতা আছে তার পরিপূর্ণভাবে আমরা তার প্রয়োগ করব।
উপদেষ্টা বলেন, শুধু জরিমানা বা লাইসেন্স বাতিল নয়, সরকার গোড়া থেকে বিমানের অস্বাভাবিক টিকিটের দামের সমস্যার সমাধান চায়। এজন্য প্রয়োজনে আইন সংশোধন বা নতুন আইন করা হবে। Alamgir Swapan, Jamuna news, Dhaka.
আমরা যেন।